সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Build it BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। গতকালকে আমার একটা শর্টস ভিডিওতে একটা ভাই কমেন্ট করে বলছেন যে safetytank তার বাসায় নাকি করা হয়েছে, 10 ইঞ্চি গাঁথুনি করে প্লাস্টার নেট ফিনিশিং করে করা হয়েছে, কিন্তু তারপরও মানে বাহির থেকে বোঝা যাচ্ছে যে পানি চুইয়ে চুইয়ে বাইর হইতেছে। তো এই সমস্যাটার সমাধান উনি আমার কাছে চাইছে। তো ভাই, এইরকম কাজের সমাধান আসলে হয় না, কারণ safetytank কিন্তু অনেক প্রকার হয়ে থাকে। যেমন ধরেন যে খুব কম খরচের মাধ্যমে safetytank করে মানুষ, আবার অনেক টাকা বেশি ব্যবহার করে রড সিমেন্ট দিয়ে আরসিসি করে safetytank করে। তো আরসিসি যে safetytank আছে এটার কিন্তু এরকম কোনো প্রবলেম কখনোই হবে না, ঠিক আছে। আর যারা হচ্ছে 10 ইঞ্চি গাঁথুনি করে প্লাস্টার করে নেট ফিনিশিং দিয়ে করছেন তাদেরও সমস্যা হওয়ার কথা না, কিন্তু মিস্ত্রিদের ঘাবলাতির কারণে এই কাজটা হয়ে থাকে। যেমন 10 ইঞ্চি গাঁথুনি করার সময় কিন্তু তারা গাঁথুনির যে জয়েন আছে সেই জয়েনে কিন্তু তারা মশলাটা ভালো মতো দেয় না, যার কারণে কিন্তু ফাঁকা থেকে যায়। এবং আস্তর করার সময় তো আস্তর তো আমরা সবসময় অল্প ইয়া করে করি, যেমন হাফ ইঞ্চি আস্তর করি, তো হাফ ইঞ্চি আস্তর পানি কেটে যেতেই পারে, এটা তো অস্বাভাবিক কিছু না। তো safetytank যেহেতু একবার ইউজ হয়েই গেছে, এটার আর সমাধান কিচ্ছু নাই ভাই আমার কাছে। কিন্তু নেক্সট টাইমে আপনারা যারা safetytank করবেন অবশ্যই কিন্তু 5 ইঞ্চি গাঁথুনি থাকবে, গাঁথুনির ভিতর সাইডে থাকবে 8 ইঞ্চি আরসিসি ঢালাই, ঠিক আছে। আর নিচে থাকবে রড দিয়ে কিন্তু দুই জালির রড দিয়ে কিন্তু আপনাকে নিচের যে মেঝেটা আছে সেটা কমপক্ষে 10 ইঞ্চি বা 8 ইঞ্চি ঢালাই করতে হবে, তাহলে আপনাদের সেফটি ট্যাঙ্কটা সুন্দর হবে। এবং আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনারা যেহেতু টাকা দিয়ে কাজগুলো করান, তাহলে সেই কাজগুলো আপনাদের ভালো দক্ষ মিস্ত্রি দিয়ে করাতে হবে, যাতে আপনার কাজটা শক্তিশালী, পারফেক্ট এবং মজবুত হয়। আর আপনারা যারা খুব কম খরচের মাধ্যমে safetytank করতে চান, যদি আপনার গ্রামের বাড়িতে হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেখা যে ভিডিওটা আমি দেখাইতেছি, এই সকেল, এটাকে আমাদের রংপুরের ভাষায় সকেল বলি। আমাদের এইদিকে কিন্তু অনেক মানুষে এই সকেলটা করেছে। সকেলের দিকে কিন্তু অনেকটা সুবিধা আছে, যেমন 3000, 3500 ইটের মধ্যে কিন্তু আপনার 30-40 ফিট গভীর পর্যন্ত সেই সকেলটা বসানো যায়। এটা কিন্তু safetytank হিসাবে অনেক ভালো। কিন্তু এটার একটা হচ্ছে খারাপ দিকও আছে। সেটা খারাপ দিকটা হচ্ছে যে আপনার যে জায়গাটায় সকেলটা করবেন সেই জায়গা থেকে কিন্তু আপনার যে খাওয়ার পানির যে কল আছে বা মোটর যে আছে সেটা কিন্তু অবশ্যই আপনাকে 20-30 মিটার দূরে থাকতে হবে, ঠিক আছে। তা নাহলে কিন্তু আপনার যে খাওয়ার পানিটা আছে সেটাকে কিন্তু সে অশুদ্ধ করে ফেলবে এই সেফটি ট্যাঙ্কটা, ঠিক আছে। তো সেফটি ট্যাঙ্কটা অনেকেই আছে, এই সেফটি ট্যাঙ্কটা কিন্তু নিচে কেউ আবার পয়েন্ট করে দেয়, যাতে যেন পানিটা শোষণ করে নিয়ে যেতে পারে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।